বর্ষা চলে এসেছে, অথচ আনারস খাবো না, তা কি কখনো হয়? চলুন আজকে আর শুধু শুধু আনারস খাবো না, আজকে খাবো আনারসের চাটনি। আনারসের পাশাপাশি আনারসের চাটনিটা খেতে যে কত ভালো হয় সেটা আপনারা না খেলে বুঝবেন না। চলুন আজকে আপনাদেরকে খুব সহজে আনারসের চাটনিটা করে দেখাবো। আনারস কাটাটাকে অনেকেই ঝামেলার মনে করেন, কিন্তু আমি যেভাবে কাটছি আপনারা এভাবে কাটুন, দেখবেন খুব সহজে আনারস কাটা হয়ে যাবে। যারা বটি দিয়ে কাটতে পছন্দ করেন তারা তো কাটবেনই, আর যারা ছুরি দিয়ে পছন্দ করেন তাদের তো কোনো কথাই নেই, ছুরি দিয়ে কিন্তু খুব সহজে আনারস কাটা যায়। তো আনারসের যে চোখগুলো আছে সেগুলো কাটাটা একটু ঝামেলা, তবে এই যে এইভাবে একটু কেটে নিলে আনারসের চোখগুলো কিন্তু খুব সহজে কাটা হয়ে যায়। চলুন, আমার তো আনারসের চোখগুলো খুব সহজে কাটা হয়ে গেল। এবার আনারসটাকে আমি একটু টুকরো করে কেটে নিই। আনারস কাটার পরে এই যে এর মাঝখানে যে একটা শক্ত অংশ আছে সেটাকে কিন্তু ফেলে দিতে হয়। জানি আপনারা সব কিছুই জানেন, তবুও আপনাদেরকে একবার বলে দিলাম। এই শক্ত অংশটা কাটার পরে আমি এই আনারসটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নেব, একদমই পাতলা পাতলা করে। এভাবে পিস করে আনারসের যদি চাটনি করা হয় তাহলে কিন্তু মুখের মধ্যে আনারসের যে দানাটা পড়ে সেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা চাইলে একটু স্ম্যাশ করেও কিন্তু আনারসের চাটনিটা করতে পারেন, তবে আমি আজকে একদম পিস পিস করে এই আনারসের চাটনিটা করে দেখাবো। তো চলুন বন্ধুরা, এই দেখুন আমার একদম পাতলা পাতলা করে পিস করা কিন্তু হয়ে গেল। এবারে চলুন এটাকে একটা পাত্রে ঢেলে নিই। আনারস তো পুরোপুরি রেডি। এবারে চলুন কড়াইতে চলে যাই। কড়াইতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একদমই শুকনো খোলায় আমি একটু ভেজে নিচ্ছি। খুব অল্প পরিমাণে সর্ষের তেল আমি কড়াইতে দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সর্ষে ফোড়ন। এরপর আনারসগুলোকে দিয়ে দিলাম কড়াইতে। সর্ষে ফোড়ন আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে সর্ষে ফোড়নটা দিলে দারুণ একটা ঘ্রাণ বের হয়। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে একদম গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। বাকি যেসব উপকরণগুলো আনারসের চাটনিতে লাগবে সেগুলো হলো কাজু, কিশমিশ, পাতিলেবুর অর্ধেকটা অংশ আর শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে রেখেছি। মিনিট পাঁচেক পরে এই যে ঢাকনাটা খুলে ফেললাম। এই দেখুন আনারস থেকে কিন্তু রস বেরোতে শুরু করে দিয়েছে, আর এই রসে কিন্তু আনারসটা অনেকটাই নরম হয়ে গেছে। যেহেতু এটা পাকা আনারস তাই এটা কিন্তু এমনিতেই অনেকটা নরম। তো চলুন বন্ধুরা, এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা নিজের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু বেশি পরিমাণে দেবেন, আর যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা কম পরিমাণে দেবেন। তবে মিষ্টিটা অনেকটা নির্ভর করে আনারসের স্বাদের উপরও, কারণ আনারস যদি মিষ্টি বেশি হয় তাহলে চিনিটা কম লাগে, আর আনারস যদি পাঞ্চে হয় তাহলে কিন্তু চিনিটা একটু বেশিই লাগে। তো বন্ধুরা দেখুন একটু নেড়ে চেড়ে দিলাম।
এবারে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখেই আমি এই আনারসটাকে আরও দু তিন মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে চিনির রসটা ভালোভাবে বেরোয় এবং সেটা আনারসের মধ্যে পুরোপুরি ঢুকে যায়। দেখুন বন্ধুরা, একদম লো হিটে তিন মিনিট রাখার পরে আমি ঢাকনাটা খুলে ফেললাম। চিনি থেকে কিন্তু রস বেরোতে শুরু করে দিয়েছে এবং আনারসটাও কিন্তু আগের থেকে অনেক বেশি নরম হয়ে গেছে। এবারে আর আনারসের চাটনিতে বেশি কিছু করার নেই। চলুন এবারে বাকি উপকরণগুলো দিয়ে দিই। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার টুকরোগুলোকে, যেটাকে আমি প্রথমে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, কাজু বাদাম, কিশমিশ চাটনির মধ্যে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর মাত্র এক মিনিট মতো আমি গ্যাসের ওভেনে এই আনারসের চাটনিটা রাখবো। তো বন্ধুরা, এই আনারসের চাটনিটা খুব সহজে হয়ে যায়। দেখুন আনারসের চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব সহজ একটি রেসিপি আর খুবই কম সময়ের মধ্যে এটি হয়ে যায়। বাড়িতে গেস্ট এলে আপনারা খুব সহজে কিন্তু এই আনারসের চাটনিটা এখন এই বর্ষার দিনে করে দিতে পারেন। এই দেখুন উপর দিয়ে আমি পাতিলেবুর রসটা ছড়িয়ে দিলাম। পাতিলেবুর রস দেওয়ার পরে আর জাল দেওয়ার কোনো দরকার নেই। এবারে গ্যাসের ওভেনটাকে আমি বন্ধ করে দেব। চাটনি তো সবসময় একটু ঠান্ডা করে খেতেই ভালো লাগে, তাই এটাকে চট জলদি আমি এখন সার্ভিং বোলের মধ্যে দিয়ে দেবো, যাতে এটা ঠান্ডা হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি একটি সার্ভিং বোলের মধ্যে আনারসের চাটনিটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। কত সুন্দর একটা লুক এসছে। এই বর্ষাকালে কিন্তু আনারসটা বেশি পাওয়া যায়, তাই অবশ্যই এই বর্ষাতে আনারসের চাটনি খেতে একদমই মিস করবেন না। বাজারে এখন অনেক সস্তায় আনারস পাওয়া যাচ্ছে, তাই বাজার থেকে ঝটপট কিনে এনে চাটনিটা বানিয়ে ফেলুন বাড়িতে। আশা করছি আপনাদের সবারই খেতে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো নমস্কার।